হে গাইস, কী অবস্থা, সব ভালো তো? তো বৈভব সূর্যবংশী, সে কি বলবো, মানে তার দিনকার দিন ফর্ম এমন হচ্ছে, সে প্রতিটা বল ছয় চারের ওপরেই ডিল করে, যেন সিঙ্গেল কোনো রানই নেই। মানে কি বলবো, মানে খেলা সাউথ আফ্রিকার যে সাউথ আফ্রিকার সাথে যে খেলাটা হচ্ছে আপাতত, মানে ইন্ডিয়ান জেন ইন্ডিয়ান জেন বলতে গেলে মানে আন্ডার নাইনটিন স্কোয়াড আছে, তো তাদের সাথে। তো যাই হোক, সে খেলা কি বলবো, এই হচ্ছে তো মানে সূর্যবংশীর যে মানে এই কতদিনই মানে বলতে গেলে যে ইমার্জিং এশিয়া কাপ থেকে আর এখন পর্যন্ত এই যে কটা খেলা খেলেছে দেখো, তার মধ্যে সেঞ্চুরি দোবা আছে, সব কিছু দেখে নিও। আর সত্যি বলতে এই বান্দাটা কি বলবো, মানে অসাধারণ প্লেয়ার। যাই হোক, সবাই চোদ্দো বছর বলছে, চোদ্দো বছর বয়স এখন আপাতত তার নেই, চোদ্দো বছর এখন এক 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 বছর আগে থেকে তার চোদ্দো বছরই কি রয়ে গেছে, পনেরো ষোলো বছর হয়ে গেছে। যাই হোক, ষোলো বছর কি জানিনি কি বান্দার আসল বয়স কতটা, সবাই তো জানে চোদ্দো বছর বয়স, চোদ্দো বছর আমার তো মনে হয় না। যাই হোক, দেখা হবে। কিন্তু সত্যি বলতে ভাই বান্দার মানে ব্যাটে ক্লাস ব্যাটিং বলতে গেলে, মানে প্রতিটা বল ছয় চার ছাড়া কিছুই না। এ বেশিরভাগ বাউন্ডারি ডিফেন্ড করে, ছুটে রানই নেয় না, মানে কী বলবো, শরীর এমনি একটু এ হয়ে গেছে। যাই হোক, সে যাই হোক, তো বান্দা মানে অসাম লেভেল বান্দা, এটুকু বলি, বৈভব সূর্যবংশী অসাম লেভেল বান্দা। পরের নেক্সট জেনারেশানে মানে আমাদের যে জেনারেশানে বলতে গেলে চলছে আপাতত, মারাত্মক একটা প্লেয়ার, মানে সব টিমেরই বলতে গেলে ভয় থাকে সবসময় যে একে কখন ফেলবো, একে কখন ফেলবো, মানে এই ফেললেই ম্যাচ জিত। সত্যি বলতে একটা প্লেয়ার ফেললেই ম্যাচ জিত। আর সাউথ আফ্রিকার এই টিমই ও ক্যাপ্টেন বলতে গেলে। সেদিনকে দেখলাম মানে ষাট রান করেছে মোটামুটি, ষাট রান করেছে কত বলে আমার অতটা জানা নেই। তো যাই হোক, তো সব ষাট রানই বাউন্ডারি থেকেই এসেছে বলতে গেলে, সিঙ্গেল কিছুই নেই। তো যাই হোক, আর এটা মনে হয় এসব দোয়া আছে, দেখে নিও। যাই হোক, তো দেখা হচ্ছে পরে ভিডিওয়।